Hamza nineteen T V for peaceful universe. হিজরত অর্থ পরিত্যাগ করা, এক বস্তু হতে অন্য বস্তুর দিকে প্রস্থান করাকে হিজরত বলা হয়। শরীয়তের পরিভাষায় আল্লাহ এবং তদীয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নিষেধ করেছে তা পরিহার করাকে হিজরত বলে। ইসলামী শরীয়তে দুভাবে হিজরত হতে পারে। প্রথমত, ভয়ভীতিপূর্ণ ভূখণ্ড হতে হিজরত করে শান্তিপূর্ণ ভূখণ্ডে চলে যাওয়া। যেমন ইসলামের প্রথম দিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অনুমতিক্রমে কিছু সংখ্যক সাহাবী মক্কাবাসীদের অত্যাচারের আশঙ্কায় শান্তি ও নিরাপত্তাপূর্ণ ভূখণ্ড হাবশায় হিজরত করেছিলেন। এমনিভাবে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আল্লাহর নির্দেশক্রমে মক্কা হতে সঙ্গী সাথী সহ মদিনায় হিজরত করেছিলেন। দ্বিতীয়ত, যে ভূখণ্ডে কাফেরদের প্রভাব প্রতিপত্তি রয়েছে সেই ভূখণ্ডে অবস্থান করে ঈমান রক্ষা করা অসম্ভব হলে মুমিনদের প্রভাবিত নিরাপদ ভূখণ্ডে হিজরত করে চলে যাওয়া একান্ত যুক্তিযুক্ত। এই জাতীয় হিজরতের অবকাশ সর্বদাই রয়েছে। Thanks for watching.